সুপ্রিয় দর্শক, দ্বীপচরের সুন্দর প্রাকৃতিক মায়াবী পরিবেশ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Selim Shaikh. বন্ধুরা, গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশ যে এত সুন্দর হয়, যেটা আপনি না দেখলে বুঝতে পারবেন না। এই নিয়ে সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশের প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনাদের ভালো লাগবে।
To one who has been long in city pent. 'Tis very sweet to look into the fair and open face of heaven to breathe a prayer, full in the smile of the blue firmament. Who is more happy when with heart content? জন কিটসের দারুণ একটা রোমান্টিক পোয়েম দিয়ে শুরু করলাম আজকের প্রতিবেদন। গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশ এমনই মোহনীয় রূপ ধরে অপেক্ষা করে আপনার আমার জন্যে, যেটা কর্মব্যস্ততার কারণে আমরা জানতেও পারি না। সুপ্রিয় দর্শক, আমার একেবারে সন্নিকটে অতি সুন্দরতম মনোমুগ্ধকর পরিবেশ ভিডিও ধারণের জন্য অপেক্ষারত, যেটা আমার কল্পনার বাইরেই ছিল। সেটি হলো রঘুনাথগঞ্জ থানার তেঘরি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দ্বীপচর। এটি ভাগীরথী নদীর তীরে অবস্থিত হওয়ায় এর সৌন্দর্যকে নিয়ে গেছে এক নতুন মাত্রায়। যাই হোক, আর সময় নষ্ট না করে বেরিয়ে পড়লাম সেই দ্বীপচরের উদ্দেশ্যে। গিয়ে দেখলাম চোখ জুড়ানো প্রাকৃতিক পরিবেশে নদীর ধারে ছোট্ট পাহাড়টি গাছপালার আড়াল ভেদ করে যেন উঁকি মারছে। স্রষ্টা যেন নিজ হাতে রং তুলির আঁচড়ে আকাশ ও মাটির ক্যানভাসে এঁকে দিয়েছেন অপরূপ কোনো স্বর্গীয় চিত্র।
এমন সুন্দর দৃশ্য শুধু যে গ্রাম বাংলাতেই দেখা যায়। ভাদ্রের তালপাকা গরমের পরে নাতিশীতোষ্ণ আশ্বিন পেরিয়ে কার্তিকের মাঝামাঝিতে আগমনী বার্তা নিয়ে হাজির হয় শীত। এই সময় কুয়াশার দেখা না মিললেও মৃদু শীতের বিরাজ থাকে সর্বত্রই। এই সময় আবহাওয়া এমনই বিরাজ করে যেন স্নিগ্ধ সকালের বাতাস শরীরকে আদর বুলিয়ে দিয়ে যায়। চারিদিকে শুধু সবুজ আর সবুজ।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি মনোরম প্রাকৃতিক পরিবেশ, যেন এখান থেকে যেতে ইচ্ছে করে না।
এত সুন্দরতম প্রাকৃতিক পরিবেশের চারিপাশে রয়েছে মাঠ। শীতের শুরুতে নানান সবজি চাষে মেতে ওঠেন গ্রামের কৃষক। কখনো কখনো চাষিরা ক্লান্ত শরীর নিয়ে বিশ্রাম নেন এই সুন্দর প্রকৃতির পাহাড়ে। যাই হোক, সবজি চাষে পুরো মাঠ যখন সবুজ হয়ে যায় তখন এই পরিবেশ শোভা পায় এমনই এক অনন্য মাত্রায়। বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে তবে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।